Expert ইংলিশের আয়োজনে শুরু হচ্ছে সাপ্তাহিক জব সার্কুলার আলোচনা এবং আজকের আলোচনায় আমরা মোট 22টি সার্কুলার নিয়ে কথা বলবো এবং এই 22টি সার্কুলারের মধ্যে আজকে প্রকাশ হওয়া বিসিএস এর সার্কুলারটাও আছে। তো আমরা চলে আসি 29শে মে 2025 পর্যন্ত যে 22টা সার্কুলার পাওয়া যায় সেই সার্কুলারগুলো একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই একটু দেখার চেষ্টা করেন যে আসলে আমরা যখন অ্যাপ্লাই করতে যাই কোথায় কোথায় আমার অ্যাপ্লাইয়ের দক্ষতা হতে পারে এবং কোন জায়গাগুলো আমাদের দরকার। যেমন চলে আসি 1 নম্বর। এখন দেখেন 1 নম্বরে বলা হচ্ছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি নেকটার বগুড়া। আচ্ছা, এখন এটা একটা আঞ্চলিক সার্কুলার। আঞ্চলিক সার্কুলার নিয়ে আমি যেটা বলি সেটা হচ্ছে অঞ্চলগত যে সার্কুলারগুলো আছে সেই সার্কুলারে অনেকে হয়তো বা অবহেলা করেন যে অনেক দূরে আমি কিভাবে যাব, কিন্তু আপনি একটা জিনিস বিশ্বাস করেন কিনা যে আপনি কিন্তু যে কোনো চাকরিতেই অঞ্চল পরিবর্তন হতে পারে। তো খামোখা এই যে অঞ্চলভিত্তিক যে সার্কুলারগুলো হয় সেগুলোকে দোষারোপ না করে, এগুলোকে দোষ না করে নিজে যে কোনো অঞ্চলভিত্তিক সার্কুলার হলেও আবেদন করেন। যেমন এখানে মোট পোস্টের সংখ্যা কয়টা? 10টা। এইটার গ্রেড হচ্ছে 13 থেকে 20 গ্রেড। এই 10টাই আবার বিভিন্ন গ্রেড আছে, 13 থেকে 20 গ্রেড, যেটা আবেদনের শুরুর টাইম হচ্ছে 28 মে থেকে এবং 2 জুলাই, মানে এক মাসের মতো একটা সময় পাওয়া যাবে এই আবেদনের শেষ সময়। ঠিক আছে। আবির খান, বইয়ের দাম কত? বইয়ের দাম 580 টাকা। তাহলে আমাদের একটা আবেদন মনে থাকবে, এই নেকটারের আবেদনটা তো আপনারা একটু করার চেষ্টা করেন, কারণ হচ্ছে এখানে এই যে 13 থেকে 20 গ্রেড, এখানে অন্যান্য সুযোগ সুবিধা আছে। বেশিরভাগই এখানে আপনি প্রশিক্ষণ কেন্দ্রে যেটা হয় সেটা হচ্ছে আপনি সময় পাবেন অনেক, নিজের মতো করে রিল্যাক্স করার বেশ কিছু সময় পাবেন। 2 নাম্বার, অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। এই যে অনেকে এই চাকরিগুলোকে বিলিভ করতে চায় না। অর্থ মন্ত্রণালয়, তার মানে মন্ত্রণালয়ের চাকরিকে আমি বলেছি যে আপনি ব্যাপকভাবে প্রাধান্য দেবেন, কারণ মন্ত্রণালয়ের যে চাকরিগুলো, এই চাকরিগুলো আপনাকে মানে ব্যক্তিগত জীবনে অনেক রিল্যাক্স দিবে, ব্যক্তি জীবনে অনেক রিল্যাক্স পাবেন এবং এই চাকরিতে আপনি অনেক সুযোগ সুবিধাও পাবেন যেটা অন্যান্য চাকরিতে পাবেন না। হ্যাঁ, মন্ত্রণালয় কেন্দ্রিক চাকরি, সরকার আসবে যাবে, মন্ত্রণালয় আপনার চাকরি মজা হয়ে থাকবে। দেখেন এখানে মোট পদসংখ্যা 74টা এবং এখানে যে চাকরি পোস্টগুলো সেটা 13 থেকে 20তম গ্রেডের। এই 74টা পোস্ট বিভক্ত করা আছে, 13 গ্রেডের কিছু আছে, 14, 15, 16 এরকম করে কয়েকটা গ্রেডে 74টা পোস্ট ফাঁকা। সো এইগুলো আবেদন শুরু 1 জুন থেকে 30 জুনে আবেদন ক্লোজ হয়ে যাবে। আবেদনের ঠিকানাটা এই যে www.erdtelt, এই যে দেখেন teletalk.com। আচ্ছা, ক্লিয়ার?
সাগরিকা বলছেন কম্পিউটার শেখা লাগবে। হ্যাঁ, যেগুলো কম্পিউটার প্রশিক্ষণ একাডেমি সেগুলোতে কম্পিউটারের কিছু না কিছু জানতে হয়, কিন্তু এইটাতে স্পেসিফিক শর্ত দেওয়া আছে কিনা সেটা আমার আবার একটু দেখতে হতো। আপনার সার্কুলারটা বের করে দেখে নেবেন। এইভাবে সার্চ দিলে সার্কুলারটা পাওয়া যাবেন। নেটে যদি এগুলো সার্কুলারটা সার্চ দেন তাহলে আপনি বিস্তারিত পাবেন, কোনো সমস্যা নাই। নেক্সট, তাহলে দুইটা সার্কুলার দেখলাম, আমি বলছি মোট 22টা সার্কুলার নিয়ে কথা বলবো আজকে। এরপর 3 নাম্বার, আনারুল আলহামদুলিল্লাহ ভালো আছে। 3 নাম্বার সার্কুলারটা দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া। এই যে ডিসি অফিসে যে চাকরিগুলো, ডিসি অফিসে মানে শুনতেই আলাদা একটা কি আছে, ভাব আছে, মানে এটার মধ্যে একটা আলাদা ফ্লেভার আছে, তাই না? সো ডিসি অফিসের চাকরিগুলোকে ছাড়া উচিত না। কুমিল্লা, এটা হচ্ছে আঞ্চলিক কিছু বাইন্ডিংস থাকে যে যখন হচ্ছে ডিসি অফিসের সার্কুলারগুলো হয় যে অমুক জেলার অনেকে আবেদন করতে পারবে বা পারবে না, হ্যাঁ, এইগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে 21টা পোস্ট আছে, এইটার হলো 16 গ্রেডের আর কি এই চাকরিটা ডিসি অফিসে 16 গ্রেডে। সো এখানে আপনার 25শে মে 2025 থেকে আবেদন শুরু, 26শে জুনে গিয়ে আবেদন শেষ হচ্ছে। ওকে, 4 নম্বর জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ, 5 নম্বর জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ। তাহলে এই যে যারা মানিকগঞ্জের বাসিন্দা আছেন তারা হয়তো জানেনই না যে আপনাদের জেলা প্রশাসনের কার্যালয়ে একটা সার্কুলার চলতেছে। হোক না সেটা 20 গ্রেড, আমি বলি একটা জিনিস মাথায় রাখবেন, 20 গ্রেড, 16 গ্রেড, 12 গ্রেড, 13 গ্রেড, এইগুলোর কিন্তু বেসিক স্যালারি একই, মানে স্যালারি স্ট্রাকচার 19-20 খুব একটা কম বেশি হয় না। হ্যাঁ, ধরেন একজন পায় 19,000, আরেকজন পায় 18,000, আরেকজন 18,500, এরকম। মানে এইটা জাস্ট গ্রেডের তারতম্য থাকতে পারে, বেতনের তারতম্য খুবই সীমিত। এই জন্য 20 গ্রেড দেখে অনেকেই মনে করে 20 গ্রেড, হুর এটা কোনো গ্রেড হলো। আরে ভাই, 20 গ্রেড বর্তমান সময়ে একটা চাকরির যে কি দাম, কি যে প্রয়োজন আপনি জানেন না। যদি সত্যিকার অর্থে চাকরি করতে চান তাহলে চাকরিটাকে কখনো ছোট বড় দেখার কিছু নাই। আপনাকে যে গ্রেডেই হোক প্রথমে একটা এন্ট্রি নিতে হবে, এন্ট্রি নিতে হবে, ঠিক আছে? শাকিলা বানু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, যারা যুক্ত হয়েছেন ক্লাসটা একটু শেয়ার করে রাখবেন। দেখেন তারপরে এইখানে দেখেন মানিকগঞ্জে আছে কোটা 20টা পোস্ট, আর সুনামগঞ্জে আছে জেলা সুনামগঞ্জে আছে 7টা পোস্ট। হ্যাঁ, সুনামগঞ্জের পোস্টিংগুলো আবার 14 থেকে 16 গ্রেডের মধ্যে আছে। আর এইগুলো এই যে আবেদনের ইয়ে টিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, সালেহ আহমেদ বলছেন হচ্ছে পদ কম আর হইলো মানুষ বেশি। এখন আসেন, এই যে পদ কম মানুষ বেশি যারা বলেন তাদের জন্য একটা পরামর্শ দিই আর কি। দেখেন, ধরেন একটা জায়গাতে 14টা পোস্ট আছে বা 10টা পোস্ট আছে, কথার কথা। এই 10টা পোস্টে কি সারা বাংলাদেশে সবাই আবেদন করে, করতে পারে? ইচ্ছা আছে? বেশিরভাগ ক্ষেত্রে টাকা দিয়ে আবেদনগুলো কি সবাই করে? করে না। আমি বহু জনকে দেখছি যে আমার সাথে পড়াশোনা করছে, কিন্তু ওরা এই চাকরির খোঁজখবরগুলো রাখতো এবং আবেদন করতো। ধীরে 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 দেখা যায় এই সমস্ত চাকরিগুলোতে সবাই প্রবেশ করছে।
কিভাবে? কারণ হচ্ছে এই চাকরিগুলোতে কম্পিটিশন অপেক্ষাকৃত কম হয়। যতই মনে করেন যে মানুষ বেশি হয়, কিন্তু মানুষ বেশি হলেও এইখানে প্রকৃত মানুষ পাওয়া যায় না। হয়তো অল্প পোস্ট মনে করতে পারেন, কিন্তু দেখেন পোস্টের এগেইনস্টে ফাইটিংটা কম হয়। ধরেন অন্য জায়গাতে একটা পোস্টের এগেইনস্টে যদি 40 জন ফাইট করে, তাহলে এই সমস্ত চাকরিতে একটা পোস্টের এগেইনস্টে এত ফাইট করে না, ধরেন 25 জন ফাইট করে, ঠিক আছে। এরপর দেখেন 6, জেলা প্রশাসক ফেনী, জেলা প্রশাসক কুষ্টিয়া, কুষ্টিয়ারটা আবার পুনর্নিয়োগ। তাহলে এই যে জেলা প্রশাসকের কার্যালয়, এই পোস্টগুলো ফাঁকা আছে নিজ নিজ জেলায়। এটা 16 গ্রেডের, এইটাও 16 গ্রেডের হোক না 16 গ্রেডের, ভাই প্লিজ আবেদনগুলো করেন, 16 গ্রেডের হোক কিন্তু আবেদন চালিয়ে যান, দেখেন আপনি কয়টা আবেদন করতে পারেন। এরপর আসেন 8 নম্বর, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট, নিপোর্টের চাকরি, নিপোর্ট, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট। এই নিপোর্টের চাকরি মোট 13টা পোস্ট ফাঁকা আছে। এখানে 14 থেকে 20টা পদবি, 13টা পোস্ট, 14 থেকে 20 গ্রেডের। এইটাতে আপনারা আবেদন করবেন। জেলা প্রশাসক নোয়াখালী, বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। এই যে এইটা একটা অনেকের কাছে একটা স্বপ্নের চাকরির মতো অনেকের কাছেই। এইখানে কতগুলো পোস্ট, 210টা পোস্ট, 6 গ্রেড থেকে 20 গ্রেড, তার মানে হচ্ছে এখানে নবম গ্রেডের আশ্রয় অনেকগুলো পোস্ট আছে। দেখে নেবেন যে আপনার জন্য কয়টা পোস্টে আবেদন করা সম্ভব। আপনি দুইটা একটা তিনটাতে আবেদন করেন। ধরেন অনেক সময় দেখা যায় 4টা 5টা 6টা পোস্ট আছে, তো আপনি সবগুলোতে আবেদন না করেন, কিন্তু আপনার জন্য যেইটা অ্যাডজাস্টেবল সেগুলোতে অ্যাপ্লাই করেন। পরীক্ষা দিতে হবে অ্যাপ্লাই করে, কোন জায়গাতে আপনার ভাগ্যে লেখা আছে আপনি নিজেও জানেন না। 3 জুন 2025 থেকে 29 জুনের মধ্যে শেষ হবে এই বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের এই আবেদনটা। এইটার উপরে কিন্তু আমরা বিশেষ ইংরেজি কিছু কোশ্চেনও সলভ করাই, যে এই বিমান চলাচলের উপরে অনেক পরীক্ষা হয়, মাঝে মাঝে হয়, ঠিক আছে। আচ্ছা, এই হলো 10টা পোস্ট, 10টা আবেদনের ইয়ে দেখালাম, আরও আছে সামনে। হ্যাঁ, আপনাদের কারো কোনো কিছু আবেদন সংক্রান্ত তথ্য জানার থাকলে একটু কমেন্ট করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। মিষ্টি হিমু বলছেন হচ্ছে আমরা অন্য জেলার হয়েও কি আবেদন করতে পারবো? না, বিশেষ কিছু ক্ষেত্রে দেখবেন যে অন্য জেলার হয়ে আবেদন করা যায় না, এগুলো সার্কুলারের ক্ষেত্রে দেখা লাগে যে আপনি ওই আবেদনের যোগ্য কিনা, এই জন্য সার্কুলারের ডিটেলসটা আপনাকে দেখতে হবে। তবে জেলা প্রশাসকগুলো সাধারণত ওই নিজ জেলার হয়ে থাকে অথবা আশেপাশের বিভাগে হয়ে থাকে, অনেক দূর থেকে সাধারণত দেয় না। আচ্ছা, 11 নম্বর, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, ওকে, স্পার্সো নাকি?
এই যে বাংলাদেশ মহাকাশ গবেষণা কেন্দ্র, এদের কোনো কাজ নাই। মনে হয় অনেকে বাইরে থেকে ভাবতে পারবেন যে এরা মনে হয় সারাদিন ঘুমিয়ে থাকে, বসে থাকে, এদের তেমন কোনো কাজ নাই। সেই ধরনের একটা job হলো এই সেক্টরে। এখানে 14 থেকে 20 গ্রেডের নিয়োগ, 24টা পোস্ট আছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর খুবই ভালো। এটা দেখবেন যে আপনার প্রত্যেকটা জেলায় ছোট ছোট করে বিভিন্ন জায়গায় সরকারি অফিস থাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। এই সমস্ত অধিদপ্তরে চাকরি করে কি মজা জানেন? আপনি কখন আসবেন কখন যাবেন, লোক নাই, আপনার সারাদিন হচ্ছে এক প্রকার স্বাধীন একটা পোস্ট। মানে এখানে হাজার হাজার লোকের ভিড় নাই, আপনার এখানে চাপ নাই, আপনি নিজের মন মতো করে এই সমস্ত প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন। এই জন্য এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ যত অধিদপ্তর পাবেন আপনারা চোখ বুজে আবেদন করে ফেলবেন। এটা 11 গ্রেডের চাকরি, দেখছেন 11 গ্রেডের চাকরি, যেখানে আপনারা প্রাইমারির জন্য যে চেষ্টা চালান, প্রাইমারি কত গ্রেডের চাকরি ভাই? 13 গ্রেডের চাকরি, 13তম গ্রেডের চাকরি প্রাইমারি। আর এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে 11 গ্রেডের চাকরি। তাহলে আপনি কেন সেখানে অ্যাপ্লাই করবেন না? অবশ্যই করা উচিত। 24 মে থেকে শুরু হয়েছে সার্কুলার, 26 জুন পর্যন্ত শেষ হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর বলছেন মাধ্যক ধরবো তো ভালো। আচ্ছা, এরপর 13 নাম্বার ভূমি আপিল বোর্ড, ভূমি আপিল বোর্ড, ভূমি আপিল বোর্ডে 15 জন লোক লাগবে। এটা 14 থেকে 20তম গ্রেডের, 14 থেকে 20তম গ্রেডের, ঠিক আছে। ফাতেমা বলছেন পরিবার পরিকল্পনা সার্কুলার দিয়েছে নাকি জেলা ভিত্তিক? না, ওটা সার্কুলার হয়েছে কিনা আমি আর কয়টা আলোচনা দেখাইনি, দাঁড়ান। নেক্সট, তাহলে 13টার আলোচনা দেখালাম, দেখছেন। 14 নাম্বার ঢাকা ইপিজেড হাসপাতাল, এখানে পোস্ট খুবই কম, 4টা, কিন্তু 4টা হচ্ছে দশম গ্রেডের। এরপর দেখেন হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, আবারও মন্ত্রণালয়, মন্ত্রণালয় মানেই হলো আপনাকে চাকরি পাওয়ার একটা বড় সুযোগ করে দিবে। এখানে 25টা পোস্ট, 13 থেকে 20 গ্রেডের চাকরি। আপনি এখান থেকে 13 গ্রেডের করেন, 14 গ্রেডের করেন, কিংবা যদি 20 গ্রেড পর্যন্ত আপনার আবেদনের সাথে ম্যাচিং হয় আবেদন করেন না। আবেদনের জন্য এরকম টাকার ব্যাগ নিয়ে বসে থাকবেন যে আবেদন করার ক্ষেত্রে তো টাকা নাই, আবেদন করা তো আর ঘুষ না, কিন্তু আবেদন করে রাখেন, দেখবেন এই ধরনের চাকরি কি হয়, কিছু কিছু আবেদন আছে আপনি 30 বছরে করলেন, আপনাকে 35 বছরে গিয়ে পরীক্ষা দিতে হয়। অনেক সময় আছে বেশ কিছু মন্ত্রণালয়ে দেখা যায় সার্কুলার দেয়, কিন্তু পরীক্ষাটা হয় অনেক পরে, 2 বছর 3 বছর 4 বছর পরে হয়। তখন দেখবেন আপনার ওইটাই শেষ অবলম্বন হয়। খুব খুব খেয়াল রাখেন ভাই, সময় থাকতে সময়টাকে কাজে লাগাতে হবে, পরে আবার বলতে পারবেন না যে আপনাকে পৃথিবীর কেউ দেখায় নাই, এইগুলো আবেদন করতে বলে নাই। সেই কাজটা অন্তত Expert English থেকে আমি করে দিলাম, এই জন্য আবেদন চালিয়ে যেতে হবে ভাই। দেখেন 16 নাম্বার বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে 21 জন এখানে পোস্ট আছে, নবম থেকে 20 গ্রেডেরও এখানে 21টা পোস্ট আছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে। নেক্সট 16-র পরে 17, 18, 19, 17 বলছে Trading Corporation of Bangladesh TCB, ওই যে টিসিবি চাল দেয় না অনেকে বলে টিসিবি, সেই টিসিবি। এখানে 22টা পোস্ট আছে, নবম গ্রেড থেকে 16তম গ্রেডের। খুবই ভালো একটা আরামদায়ক সরকারি চাকরি। বেশিরভাগ সময় আপনার কাজ থাকে না, মাঝে মধ্যে ডিউটি পড়ে, সেই কাজগুলো করতে হয়। খুব বেশি সময় আপনাকে এখানে ব্যয় করতে হয় না। চাকরির ক্ষেত্রে আমি এই সমস্ত চাকরির ক্ষেত্রে সুবিধা কি জানেন, আপনি এই চাকরির পাশাপাশি অন্যান্য কিছু করতে পারবেন। যে বেশি, যেহেতু চাকরিতে বেশি প্যারা নাই, অনেক কিছু করা যায়, অন্যান্য কিছু করা যায়। 18 number Dhaka Power Distribution Company Limited, এখানে 18টা পোস্ট আছে। এবার দেখেন 19 নাম্বার জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি একনেক, এখানে দেখেন মোট কয়টা আছে, 4টা পোস্ট আছে। এটাও আবার 13-20 গ্রেডের মধ্যে 4টা পোস্ট আছে। নেক্সট, এই হচ্ছে মোট 19টা দেখলাম। এবার আছেন 20 নাম্বারটা। 20 নাম্বার বলছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বাংলাদেশ পল্লী